দর্শক, এই গাভী বাচ্চাটা বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা, আর ভালো আছেন না? এই যে গাভীটা আর এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, একটু আপনাদের দেখায়। সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেচা কেনা হয়ে গেল, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা 85,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একটু আপনাদের দেখাই। মোটামুটি সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক। এই যে বাচ্চাটাও বেশ বড় সড়ো হয়ে গেছে, দেখেন বাচ্চাটার গ্রোথটা দেখেন, অনেক সুন্দর গ্রোথ। গাভীটাও মোটামুটি সুন্দর আছে। এই যে গাভীর ওলান পালান দেখেন, বেশ সুন্দর আছে, অনেক সুন্দর গাভী বাচ্চাটা। বাচ্চাটা অনেক সুন্দর আছে, বকনা বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
নতুন জোয়ান আছে ভাই।
নতুন জোয়ানের। দুধ কেমন আসে?
বর্তমান 12 লিটার।
12 লিটার। দর্শক, বাচ্চাটা বড় হয়ে গেছে, 12 লিটার দুধ। বাচ্চাটা বয়স 3 মাস।
3 মাস।
দর্শক, 3 মাসে বেশ বড় সড়ো হয়ে গেছে, মোটামুটি বেশ বড় সড়ো বাচ্চাটা, হাই কোয়ালিটির বাচ্চা হয়েছে। এর দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি হলো 2,40,000,
2,40,000। বাজারে কেমন দাম উঠছে?
25 পর্যন্ত পড়ে।
2,25,000। দর্শক, 2,25,000 পর্যন্ত দাম উঠছে। 2,25,000 পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান গাভী আর ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। 2,25,000। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী।
2 লাখ 20 দাম তো হচ্ছে।
2,20,000 দাম দিছে।
হ্যাঁ,
কয় লিটার দুধ?
20 লিটার।
20 লিটার দুধ। দর্শক, 2,20,000 দাম দিছে। মোটামুটি গাভীটা বেশ উঁচা লম্বা আছে, 2,20,000। বাচ্চাটা দেখায় আপনাদের, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 2,20,000 পর্যন্ত দাম উঠছে, 20 লিটার দুধ, ফ্রিজিয়ান। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাট থেকে আপনাদের সুন্দর সুন্দর গাভী বাচ্চা মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে। কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো। এখানে একটা দেখেন ষাঁড়, সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা দর্শক। আর এটা গাভী, জোয়ান, কিন্তু বাচ্চাটা সুন্দর আছে। বাচ্চাটা মাশাআল্লাহ ফ্রিজিয়ান, ভালো মানের। এই যে গাভীটা উলান পালানো সুন্দর আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাড়িটা দুই দাঁত বাবা,
দুই দাঁত, দেখে মনে হচ্ছে না দর্শক, দুই দাঁতের গাভী।
গরু দুই দাঁত, বাচ্চা বিরিয়ানি বাচ্চা, দুধ 16-17 কেজি,
দুধ কেমন আছে? 16-17 লিটার দুধ দর্শক। দাম কেমন চাইলেন?
দাম 130।
130। এ মিথ্যা কথা বলেন কে? 230।
130 করে পাঠিয়ে
দর্শক কেমন দাম দিচ্ছে? 160। দর্শক 160-55 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, মোটামুটি 15-16 লিটার দুধ, এগুলা মোটামুটি 10-12 লিটার দুধ আসতে পারে। 160-65 দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী বাচ্চা। একই খবর, ভালো আছো? এখানে একটা গাভী বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এই যে গাভীটা দুধটা পড়ে যাচ্ছে। বাজান দুধ তো সব পড়ে গেল, দুধ সব পড়ে গেল।
সাপ হবে খুব।
এই গাভীটা কয় দাঁত?
গাড়িটা দুই দাঁত,
দুই দাঁতের গাভী দর্শক। দুধ কেমন আসে আনুমানিক?
10 কেজি,
10 লিটার দর্শক। চাওয়া দাম
চাওয়ার দাম 240,
240। হাটে কেমন দাম উঠলো?
190।
190। দর্শক 190 পর্যন্ত দাম হচ্ছে। 2,40,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা, আর এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। দর্শক মোটামুটি বেচা কেনা শেষ, হাটের শেষ মুহূর্তে অলরেডি 4টা বেজে আসছে। গরু দেখতেছেন সব চলে যাচ্ছে, এগুলো এখন মোটামুটি বিভিন্ন জায়গায় চলে যাবে, বেচা কেনা শেষ। এই পাশে কিছু গাভী বাচ্চা আছে, আপনাদের দরদাম জানাবো, ভালো মানের। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো গাভীটা। এই যে গাভীটা, আর এটা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ, এটার বাচ্চা এটা না, এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই গাভীটা কয় দাঁত?
ভাই এখনো দাঁত হয় নাই,
অদাঁত, অদাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান, দাঁত না হতেই বাচ্চা দিছে। দুধ কেমন আসে?
দুধ একবার 12টা হয় ভাই,
12 লিটার দর্শক, সকালে 12 লিটার,
দুই বেলা 18টা।
দুই বেলা 18 লিটার। দাম কেমন চাইলে?
ভাই দাম চাইছি জি 2,55,000।
2,55,000। বাজারে কেমন দাম উঠলো?
ভাই উঠছে 2,20,000-25
2,20,000-25। দর্শক 2,55,000 চাওয়া দাম, 20-25 দাম উঠছে। মোটামুটি হয়তো আরো 5-7 হাজার গেলে, আর 5-7 হাজার গেলে বেচা কেনা হতো না।
ইনশাল্লাহ।
দর্শক 20-25 দাম উঠছে, হয়তো 30-এর আশেপাশে গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি বেশ বড় সড়ো গাভী, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা এই গাভীগুলা সব বেচা কেনা হয়ে গেছে, এগুলা এখন বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে।
এই হাতি বাচ্চার জন্য এত কষ্ট।
এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে এখানে একটা গাভী দেখেন, এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, ওলান পালান সুন্দর আছে, বেশ বড় সড়ো। এটার বাচ্চা কোনটা দর্শক? ওই কালো বাচ্চাটা, আচ্ছা পরে দেখাই। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এর দুধ কেমন আসে? 12-13 লিটার দর্শক, সকালে না, দুইবারে 15 প্লাস আসবে। দাম কেমন চাইলে?
দাম তো চাইছে 2.5 লাখ,
2.5 লাখ। বাজারে কেমন দাম উঠলো?
18,000, 20,000।
2,20,000। দর্শক 2,20,000 পর্যন্ত দাম দিয়েছে বাজারে। ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা মোটামুটি দুইবারে 15-16 লিটার দুধ আসতে পারে, সুন্দর একটা গাভী। আর এই যে বাচ্চাটা, এটা বাচ্চা বকনা বাচ্চা দর্শক। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।